প্রধান উপদেষ্টা সিইসির বৈঠকের বিষয়ে পরিষ্কার ধারণা দেওয়ার দাবি সালাহউদ্দিনের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM নাসিরউদ্দিনের বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা বিএনপির। তবে তাদের বৈঠকের বিষয়টি স্পষ্ট করার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। তিনি বলেন, বিএনপির ধারণা ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ও সিইসি। বিএনপি মনে করছে নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি সেপ্টেম্বরের মধ্যেই নেওয়া সম্ভব। আজ শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি এ কথা জানান। সালাহুদ্দিন আহমেদ বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজ সিইসিকে জানিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে প্রস্তুতি নিতে। এটি আমাদের ধারণা। উভয় পক্ষ থেকে বার্তা আসলে সেটি স্পষ্ট হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, জাতীয় নির্বাচনের ব্যাপারে সব দলই একমত। যদি তাই হয়, তবে এই ঘোষিত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচন করা অসম্ভব। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। ইসলামী আন্দোলন bangladesh ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল শনিবার ৮ জুন মহাসমাবেশের আয়োজন করছে। মহাসমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে একমত এমন সব রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন বলেও জানায় দলটি। বৃহস্পতিবার ২ জুন মহাসমাবেশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, বিগত ১৫ বছর আমরা এভাবে কোনো সমাবেশ করতে পারিনি। ৫ আগস্ট পরবর্তী সময়ে এটা আমাদের দলীয় সর্ববৃহৎ সমাবেশ। আমরা ঢাকাবাসী সহ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা প্রত্যাশা করি। শনিবার সোহরাওয়ার্দী উদ্যান লোকে লোকারণ্য হবে। দেশের বিভিন্ন জেলা ও প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকেই এই সমাবেশে আসবেন। এনসিপির মিডিয়া সেল গঠন। মিডিয়া সেল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এ সেলের অনুমোদন দিয়েছেন। মুশফিক উস সালেহিনকে গঠিত মিডিয়া সেলের সম্পাদক ও জয়নাল আবেদিন শিশিরকে সহ সম্পাদক করা হয়েছে বলে বৃহস্পতিবার ৬ জুন রাতে দলটির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহ উদ্দিন সিফাতের সই করা এক বার্তায় জানানো হয়। এছাড়া সদস্য হিসেবে আছেন মইনুল ইসলাম তুহিন, মীর আরশাদুল হক, আসাদুল্লাহ আল গালিব, দিলশানা পারুল, খান মোহাম্মদ মুরসালিন, মো. মাহবুব আলম, তানহা শান্তা, তাওহিদ তানজিম, তৌহিদ হোসেন মজুমদার, মীর হাবিব আল মানজুর ও ইফতেখারুল ইসলাম।